হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে ফিরে এলাম সিঁদুরের মূল্য ধারাবাহিকের তিনশো চুয়ান্নতম পর্ব নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রতাপ অর্জুনকে বলে, তুমি কেন চলে গেলে, আর ছোট বৌমাই বা কেন এরকম সাক্ষী দিল? মিশ্রি তখন বলে, এখন আপনি একটু শান্ত হন বাবা, আপনি চিন্তা করবেন না, আমি অর্জুনকে ঠিক ছাড়িয়ে আনবো। অর্জুনকে পুলিশ জিজ্ঞেস করে, আপনি একজন উকিল, তবুও কেন একটা খুন করে বসলেন? ঠিক তখনই মিশ্রি নন্দু সেজে সেখানে আসে আর বলে যে অর্জুন স্যার একদম নির্দোষ। তখনই ছবির সাথে নন্দুর চেহারা মেলায় আর তখনই বুঝতে পারে যে এটাই হলো নন্দু। তখনই বলে যে অনামিকা ম্যাডাম কেন তাহলে স্যারের ওপরে এত বড় একটা মিথ্যা অপবাদ দিচ্ছে? তখনই নন্দু বলে, সেটা তো আমি জানি না, তবে আমার কাছে একটা প্রমাণ রয়েছে, আপনি সাহেবকে ছেড়ে দিন, উনি নির্দোষ। তখনই পুলিশ বলে, আমাদের ক্ষমা করে দেবেন, আমরা ভুল বুঝেছিলাম। একটা পেনড্রাইভ দেখায় আর বলে যে এখানেই অনামিকার সমস্ত সত্যি লুকিয়ে আছে। সেটা দেখতেই দেখতে পায় সেখানে কোনো কিছুই নেই। তখনই অর্জুন সমস্ত কিছু সামলে নিয়ে সেখান থেকে বলে, একটা কিছু মিস্টেক হয়েছে, আমাদের ভুল হয়েছে, আমরা এখান থেকে চলে যাচ্ছি। নন্দুকে বলে, নন্দু তুমি তাড়াতাড়ি চলে এসো। এই বলে বাইরে বেরিয়ে আসে। অপরদিকে প্রিয়া বলে, আমি জানতাম তুই নন্দু সেজে অর্জুনকে বাঁচাতে যাবি আর তারপর এই পেন ড্রাইভটাও নিয়ে যাবি, তার জন্য তো আমি এরকম করেছি, আমি তো পাল্টে দিয়েছিলাম আর তুই সেটা দেখতেও পারিসনি। অপরদিকে মিশ্রি মনে মনে বলেছে, আমি জানি এই পেন ড্রাইভটা তুই সরিয়ে দিয়েছিস। বাড়ি থেকেই তখন অর্জুনকে ফোন করে আর তখনই অসীম বলে, অর্জুন ভাইয়া তুমি জেল থেকে কি ছাড়া পেয়েছো? তখনই অর্জুন হ্যাঁ জানায়। এতে করে বাড়ির সকলেই খুবই খুশি হয়। সকলেই তখন বলে, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসো। তখনই অসীমকে বলে, অর্জুন তুই কি খুশি হয়েছিস? অসীম বলে, একদমই না, আমার মনটা একদম ভালো নাই। তখনই অর্জুন কিছু বলে না, চুপ করে থাকে। তখনই অসীম বলে, আমি তো তখন খুশি হব যখন আবারও তোমরা এই বাড়িতে ফিরে আসবে। এতে করে সকলেই খুশি হয়ে যায়। মিশ্রি অনামিকার ব্যাপারে কিছু বলবে তখনই দেখতে পায় অনামিকা গাড়ি নিয়ে কোথাও একটা যাচ্ছে, তাই তাকে ফলো করতে শুরু করে। অপরদিকে প্রিয়া মনে মনে বলে, আমি জানতাম এই জন্যই তো তোদেরকে ওপরে পাঠিয়ে দেওয়ার জন্য এই প্ল্যান করেছি, আমাকে ফলো করবি সেটা খুব ভালোভাবেই জানি। অপরদিকে দেখা যায় রাস্তার এক পর্যায়ে খাদের কাছাকাছি এসেই নিজের গাড়িটাকে লুকিয়ে ফেলে প্রিয়া, আর তখনই অর্জুন সেখান দিয়ে যাওয়ার সময় গাড়ির চাকা লিক হয়ে যায় এবং সমস্ত হাওয়া বের হয়ে যায় এবং খাদের কাছে পৌঁছে যায়। যখনই গাড়ি থেকে নামতে যাবে ঠিক তখনই প্রিয়ার গুন্ডারা এসে পড়ে এবং ইচ্ছে করে ধাক্কা দিয়ে গাড়িটাকে খাদের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করে। গাড়িটা খাদে পড়ার আগেই মিশ্রি ও অর্জুন বেরিয়ে যেতে সক্ষম হয়। প্রিয়া তখন লুকিয়ে পড়ে এবং গুন্ডারা অর্জুন ও মিশ্রিকে মারার চেষ্টা করতে থাকে। তারা দুজনেই লুকিয়ে পড়ে এবং এক পর্যায়ে অর্জুন আবার জিজ্ঞেস করে, অনামিকার ব্যাপারে তুমি কি জানো, সমস্ত কিছু আমাকে বলো। যখনই কিছু বলবে ঠিক তখনই আবারও দেখতে পায় ওই গুন্ডারা ওদেরকে দেখে ফেলেছে। অপরদিকে কল্পনা কাঁদতে থাকে আর বলে যে আমার মন বলছে অর্জুন আর মিশ্রি বিপদে আছে। ঠিক তখনই যশোদা বলে যে আরে ভাবি তাতে কি হয়েছে, ওটা তো তোমার আর নিজের ছেলে নয়, ও যদি বেঁচে থাকে বা মারা যায় তাতে তোমার কি আসে যায়। ঠিক তখনই প্রতাপ যশোদা বলে চিৎকার করে ওঠে। এতে করে যশোদা ভয় পেয়ে যায়। অপরদিকে অর্জুন ও মিশ্রি একত্রে মিলে গুন্ডাদের সাথে লড়াই করবে এমনটাই সিদ্ধান্ত নেয়। অর্জুন তখন বলে, তুমি চিন্তা করো না, আমি থাকতে তোমার গায়ে কেউ টাচ অব্দি করতে পারবে না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার কি অর্জুন পারবে এই প্রিয়ার এই গুন্ডার হাত থেকে নিজেদেরকে বাঁচাতে এবং অর্জুনের কাছে প্রিয়ার সমস্ত সত্যি ফাঁস করতে? অবশ্যই কমেন্টে জানতে ভুলো না। ধন্যবাদ।